আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকে আমরা শিখব এগুলি, এই হরফগুলো। তো এখানে এটা হচ্ছে বা, বা আলিফ, এই লম্বা টানটা হচ্ছে আলিফ, বা আলিফ, হা বা, হা এটা হচ্ছে হা, হা বা, হা এটা হচ্ছে হা জিম, হা জিম, জিম দাল, এটা হচ্ছে জিম, এটা হচ্ছে দাল, জিম দাল, মিম আইন, মিম আইন, আইন সদ, আইন সদ, আইন সদ, জ লাম, জ লাম, জ লাম, জ লাম, লাম এটা হচ্ছে লাম কাফ, লাম কাফ, হা হা ওয়াও, হা ওয়াও, লাম লাম হা, লাম হা, লাম হা, হা হা মিম, হা মিম, হা মিম, হা মিম, মিম নুন, মিম নুন, মিম নুন, মিম নুন, লাম লাম আলিফ, এটা হচ্ছে আলিফ, লাম এটা হচ্ছে লাম, লাম আলিফ, লাম আলিফ, লাম আলিফ, লাম লাম হা, লাম হা, লাম হা, হা হা ইয়া, হা ইয়া, ইয়া ইয়া সিন, ইয়া সিন, ইয়া সিন, ইয়া সিন, কাফ কাফ বা, কাফ বা, কফ ওয়াও, কফ ওয়াও, কফ ওয়াও, হা মিম, হা মিম, হা মিম, বা হা, বা হা, বা হা, ইয়া হা, ইয়া হা, ইয়া হা, তা হা, তা হা, তা হা, জিম জিম র, জিম র, জিম র, খ জাল, খ জাল, খ জাল, সাদ আইন, সাদ আইন, সাদ আইন, ضاد গইন, ضاد গইন, ضاد গইন, ফা ফা জিম, ফা জিম, ইয়া ফা, ইয়া ফা, লাম হামজা, লাম হামজা, জিম হামজা, জিম হামজা। তো তারপরে আবার ও নিচ থেকে পড়বেন হামজা জিম, হামজা লাম, ফা ইয়া, জিম ফা, গইন দদ, আইন সদ, জাল খ, র জিম, হা তা, হা ইয়া, হা বা, মিম হা, ওয়াও কফ, বা কাফ, সিন ইয়া, ইয়া হা, হা লাম, আলিফ লাম, নুন মিম, মিম হা, হা লাম, ওয়াও হা, কাফ লাম, লাম জ, সাদ আইন, আইন মিম, দাল জিম, জিম হা, বা হা, বা আলিফ, তো আলিফ বা। তো এগুলো যখন নিচ থেকে পড়বেন আবার এরকমভাবে পড়বেন, অর্থাৎ উল্টা পাল্টা একবার বাউ পড়বেন, তারপর উল্টা পড়বেন, এরকমভাবে আর যতক্ষণ পর্যন্ত আপনার এগুলো শেখা না হয়েছে ততক্ষণ পর্যন্ত আপনি সামনে যাইবেন না। এগুলো শেখা যখন হয়ে যাবে তারপরে আবার শুরু থেকে পড়বেন, শুরু থেকে এ পর্যন্ত আসবেন, এই শেষ পর্যন্ত আসার পরে তারপরে এই পৃষ্ঠা উল্টাইবেন।